Good morning everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, আগের দিন অর্থাৎ পহেলা আগস্ট দু হাজার পঁচিশ West Bengal Police Recruitment Board W B S I unarmed এবং আর্মড দুটো ব্রাঞ্চের জন্যই এবং কনস্টেবল এবং ডাব্লিউবিএসআই এবং কনস্টেবলের ফিমেল এবং মেল উভয়ের জন্যই এক্সাম ডেট প্রকাশিত করে দিয়েছে। তো এক্সাম ডেটগুলি আপনারা ডাব্লিউবিপি যে সাইট আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্টের বোর্ডের যে সাইট আছে, সেটাতে আপনারা পেয়ে যাবেন। আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সাইটটি চেক করে নেবেন। আরও একটা আপডেট আছে যে আপনাদের যে ওবিসি যাদের লিস্টে, নিউ লিস্টে যাদের চেঞ্জ হয়েছে ওবিসি, ওবিসিবি, তাদের জন্য West Bengal Police Recruitment Board একটা নোটিশ দিয়েছে যে আপনারা যদি পারেন তো চেঞ্জ করে নিতে পারেন দু তারিখ থেকে ন তারিখের মধ্যে। তো আমি সেগুলো একটু ডিটেলসে জানিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, West Bengal Police Recruitment Board যে ডেটটা দিয়েছে আর কি, একত্রিশ সাত দু হাজার পঁচিশ অনুযায়ী ওরা নোটিশটা রেডি করেছিলেন করেছিল, ফার্স্ট আগস্ট পাবলিশ করেছে। তো recruitment to the post of Sub Inspector Unarmed Branch এবং সাব ইন্সপেক্টর আর্মড ব্রাঞ্চের ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু হাজার চব্বিশের জন্য যে প্রিলিমিনারি এক্সামিনেশন, সেটা প্রকাশিত হয়েছে, মানে ডেট, টেন্টেটিভ ডেট বারোই দশ দু হাজার পঁচিশ, মানে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। এরপরে আসছি আমরা W B Sub Inspector or Sub Inspectors Unarmed Branch এবং সাব ইন্সপেক্টর আর্মড ব্রাঞ্চ এবং সার্জেন্ট অফ ক্যালকাটা পুলিশ দু হাজার তেইশে যে ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন হবে, যে ফাইনাল এক্সামিনেশনটা হবে, সেটার ডেট প্রকাশিত হয়েছে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এরপরে আমরা কনস্টেবলের ডেটগুলোতে আসছি। কনস্টেবলের জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু হাজার চব্বিশের যে রিটেন এক্সামিনেশন, এটা ডেট প্রকাশিত হয়েছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং কনস্টেবল এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশের দু হাজার চব্বিশের যে প্রিলিমিনারি রিটেন টেস্টটা হবে, সেটার ডেট প্রকাশিত হয়েছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এটা অনেক দেরি আছে। তো সেপ্টেম্বরে তো হচ্ছে না, আপনারা জানেন, কোনো রবিবার পাওয়া যায়নি, তাই অক্টোবর থেকে শুরু হচ্ছে পুলিশের পরীক্ষাটা। পুলিশের পরীক্ষার ডেটগুলো তাই দেওয়া হয়েছে।
আর আপনাদের ভ্যাকেন্সি তো আপনারা হয়তো জেনেই গেছেন, তাও আমি একবার বলে দিচ্ছি যে আপনাদের দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্টটা হবে পুলিশের, মানে দু হাজার চব্বিশ সালের জন্য টোটাল ভ্যাকেন্সি সাব ইন্সপেক্টরের বোথ আনআর্মড এবং আর্মড ব্রাঞ্চের জন্য প্রকাশিত যে চারশো চৌষট্টিটি, ফোর সিক্স ফোর, চারশো চৌষট্টিটি, ফোর হান্ড্রেড সিক্সটি ফোর। আর কনস্টেবলের জন্য টোটাল মানে মেল ফিমেল সব মিলিয়ে আর কি টোটাল প্রকাশিত হয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি কনস্টেবলের ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে। এরপর আমরা আসছি আরেকটি আপডেট, যেটা West Bengal police recruitment body প্রকাশ করেছে, সেটি হচ্ছে যে সাব ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টরেস আনআর্ম ব্রাঞ্চ এবং arm arm sub inspector arm ব্রাঞ্চের জন্য এবং সার্জেন্ট অফ কলকাতা পুলিশ দু হাজার তেইশ সালের জন্য, যেটা একটু আগে ডেটগুলো বলছিলাম আমরা, যারা মোর ব্যাকওয়ার্ড ক্লাস মানে ওবিসি এ এবং ব্যাকওয়ার্ড ক্লাস ওবিসি বি যাদের আছেন এবং তারা ওই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে official website P R B dot W B dot gov dot in, আমি সাইটটা লিখে দিচ্ছি নিচে, এই সাইটে আপনারা দু তারিখ থেকে সাত তারিখের মধ্যে, মানে সাত তারিখের রাত অবধি, রাত বারোটা অবধি, মানে সরি দু তারিখ থেকে ন তারিখের রাত বারোটা অবধি, এই সাত দিনের মধ্যে আপনারা যে ক্যাটাগরি যদি চেঞ্জ হয়ে থাকে আপনাদের বা অন্য কোনো আপনাদের ক্যাটাগরি অনুযায়ী ওবিসি এ ওবিসি বি যদি কোনো চেঞ্জ হয়ে থাকে সেইটা আপনারা আপডেট করে দেবেন ওই সাইটে। এছাড়া আরও একটা জানিয়ে দিয়েছে যে এক তারিখ থেকে আট তারিখের মধ্যে অফিসে ফিজিক্যালি গিয়ে আপনাদের যদি আদার কোনো চেঞ্জ হয়ে থাকে আর কি ব্যাকওয়ার্ড ক্লাসের অথবা মানে মোর ব্যাকওয়ার্ড ক্লাস মানে ওবিসি এ বা ওবিসি বি যদি অন্য কোনো চেঞ্জ হয়ে থাকে, তাহলে আপনারা এক তারিখ থেকে আট তারিখের মধ্যে আগস্টের অবশ্যই গিয়ে ফিজিক্যালি গিয়ে আপনারা এটা চেঞ্জ করাতে পারবেন। আমি নোটিশটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু চেক করে নেবেন। আর ওইখানে একশো চল্লিশটা যে ক্যাটাগরি মানে ওবিসিদের ক্যাটাগরি যে নিউ লিস্ট প্রকাশিত হয়েছিল সেই লিস্টটাও ওরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সাইটে পাবলিশ করে দিয়েছে। যদি বলেন পিডিএফ আমি দিয়ে দেবো, পরে আপনারা চেক করে নেবেন বা আপনারা ওই সাইটে গিয়েও পিডিএফটা দেখে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এক্সাম ডেট জেনে গেলেন, ভ্যাকেন্সি জেনে গেলেন, আপনারা জেনে গেছেন তো আগেই ভ্যাকেন্সিটা। আর আপনাদের এই ওবিসি এ ওবিসি বি এর যে লিস্টের ব্যাপারে আপনাদের যে ক্যাটাগরির ব্যাপারে যদি কোনো মিসম্যাচ হয়ে থাকে নতুন মানে কোর্ট হিয়ারিংয়ের পর, আপনারা তো জানেন ওবিসি কেসটা যে হিয়ারিং ছিল আঠাশে জুলাই, সেটা আমাদের স্টেট স্টেট গভর্নমেন্টের যে লিস্টটা নিউ লিস্টটা সেটা এখনও হয়তো ভ্যালিড করেনি, মানে আরও নতুন ডেট প্রকাশিত হয়েছে, নতুন হিয়ারিং আছে, সেই ডেটে ফাইনাল হবে। তো যে ওই লিস্টটা যে স্থগিত করে দিয়েছিল বা বাদ দিয়ে দিয়েছিল আমাদের ক্যালকাটা হাইকোর্ট, সেইটাকে স্থগিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো যাই হোক, তাহলে এটা একটা খুবই ভালো আপডেট এবং আপনারা ওই নিউ লিস্টটা আপনারা আপডেট করে নেন সাইটে গিয়ে পরে, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, আজ এইটুকুই খবর ছিল আমার কাছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা লাইক করে দিন এবং এই খবরটা আরও ছড়িয়ে দিন, ভিডিওটা আরও বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই আপনাদের বন্ধুরা জানতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা পরীক্ষায় সফল হন। ধন্যবাদ।